নিরামিষের দিনে ঠিক করলাম কতগুলো বড়া করব দু চার রকমের, আর নিরামিষ তরকারি করব, তো তারই একটু প্রস্তুতি করে নিচ্ছি। আর তাছাড়া আজকে কিছু মশলা তৈরি করে রেখে দিচ্ছি। যেমন এটা আদা ছোট ছোট করে কেটে নিয়ে মিক্সিতে দিয়ে সামান্য জল দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দেব, সামান্য, খুবই সামান্য লবণ দিয়ে রেখে দেবো, আর একটু সাদা তেল দিয়ে নেব, তাহলে মিক্সিংটাও খুব ভালো হয় আর মশলাটা তৈরি অনেক দিন রাখা যায় ফ্রিজে। আমি বেশিরভাগ মশলা ডিপ ফ্রিজে রেখে দিই। তো এটা আদাটা বেটে নিয়ে রাখলাম। তার আগে আমি কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কায় দিয়েছিলাম একটু লবণ, একটু ভিনিগার আর ওই রকম সাদা তেল দিয়ে আমি বেটে রেখেছি। কাঁচা লঙ্কাটাও বেটে রেখেছি। এটা মটর ডাল আগের দিন রাতে ভিজিয়েছিলাম, সেই মটর ডাল দিয়ে দিলাম। দিয়ে আবার সে একটু সাদা তেল দিলাম, লবণ দেব, হিং দেব, একটু চিনি দিয়ে দেব আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আমি মটর ডালটাকে বড়া করার জন্য বেটে নেব। সমস্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। বাটা হয়ে গেল। এবার এতে একটু হলুদ আর কালো জিরে দিয়ে একটা সাইডে রেখে দেব। তোমরা দেখছো Kumkum এর রান্নার জোগাড় কিছুটা দেখাচ্ছি। এবার আমি একটু কাঁকরোল কেটে নিয়েছি লম্বা লম্বা পাতলা করে। সেই কাঁকরোলটা আমি এই মটর ডাল বাটার মধ্যে দিয়ে কোটিং করে নিয়ে, কোটিংটা খুব একটা ভালো কোটিং করা যাবে না, দিয়ে আমি সাদা তেলে কাঁকরোলগুলোর বড়া করে নিচ্ছি। অত্যন্ত সুন্দর টেস্ট হয় এই কাঁকরোলের বড়া। তোমরা দেখতে থাকো কি কি ভাজা করছি আর কিভাবে করছি। এবারে আমি কতগুলো ঢ্যাঁড়স নিয়ে তার মধ্যিখানটা একটু চিড়ে রেখেছিলাম, তোমরা দেখো কিভাবে করছি।
এগুলো দেখাতে দেখাতে তোমাদের কতগুলো কথা বলি। কিছু বন্ধু নতুন হয়ে আসো, বলো পাশে থাকলাম, পাশে থাকবেন, এভাবে বলার দরকারও নেই, তখন তোমরা পরবর্তীকালে আর আসো না, সেটা অবশ্য আমার কোনো অভিযোগ নেই, সেটা যার যার অভিরুচির ব্যাপার, অভিমতের ব্যাপার, সে ব্যাপারে আমার কিছু বলার নেই। যে যখন আসবে দেখবে। আমার কর্তব্য তোমাদের আমার রান্নাগুলো দেখানো। তোমরা যদি ধৈর্য ধরে রান্নাগুলো দেখো, দেখবে খুব ভালো লাগবে। অতি সহজে অতি সাধারণভাবে খুবই মুখরোচক রান্নাগুলো কিন্তু আমি করি। ঢ্যাঁড়সের মধ্যিখানটা চিড়ে সেখানে আমি একটু আলু মাখা, মশলা টশলা দিয়ে আলু মেখেছিলাম, সেই আলু মাখাটা দিয়ে আর সেটা ওই বেসনে কোটিং করে, বেসন বা মটর ডালের বাটার মধ্যে কোটিং করে ঢ্যাঁড়সগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি তেল দিয়ে যে ভাজতে হবে তা না, ননস্টিক প্যানে তোমরা অল্প তেলেও ভাজতে পারো। আর ননস্টিক প্যানে অল্প তেলে ভাজলে একটু চাপা দিয়ে ভাজবে, তাহলে ঢ্যাঁড়সগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো ঢ্যাঁড়সগুলো ভেজেছি, মানে কোটিংগুলো হয়তো সেভাবে গায়ে লাগেনি, কত সুন্দর দেখতে হয়েছিল। আর এটা হচ্ছে সেই আলু মাখাটা বেসন বা মটর ডালে ডুবিয়ে আমি ছোট ছোট বড়া করে নিচ্ছি। তোমরা দেখলে তিন চার রকম বড়া করলাম, ঢেঁড়স, কাঁকরোল আর আলু মাখা দিয়ে বড়া করলাম। এবারে আমি একটা পাঁচমিশালি তরকারি করে দিচ্ছি। সর্ষের তেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে আমি বিভিন্ন রকম সবজি দিয়ে দিয়েছিলাম। দিয়ে লবণ, আদা বাটা আর হলুদ দিয়ে সেটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে নিয়েছিলাম, এছাড়া আর কোনো মশলা দিইনি। তরকারিটা ফুটে যাবার পরে আমি মটর ডালের এক বড়া তৈরি করে রেখেছিলাম, সে বড়াটা ভেঙে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই তরকারিটা অত্যন্ত সুন্দর স্বাদ হয়, তোমরা কিন্তু একদিন বাড়িতে তৈরি করে দেখো, ভাঙা মটর ডালের বড়া দিয়ে পাঁচমিশালি তরকারি। এই পাঁচমিশালি তরকারিটা নামিয়ে নেবার পরে আমি একটু কসুরি মেথি গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেব, আর ঘি দিয়ে তরকারিটাকে চাপা দিয়ে রেখে দেব, দিয়ে কিছুক্ষণ বাদে খুলে পরিবেশন করব। তাহলে দেখে নিলে নিরামিষের দিন কি কি করলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।